ও গোল এবং দারুণ ড্যান্স, দারুণ ড্যান্স লুনির গোল এবং দারুণ ড্যান্স।
এর সাথে সাথে তিন দুই গোলে জয়লাভ করে সেমিফাইনাল টিকিট কনফার্ম করে গেল Banamalipara gangster Mishti man of the match, দলীয় গোলরক্ষক Mishti man of the match.
করবার জন্য তৈরি গোলরক্ষক গোলরক্ষক মনি।
আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনাদের সঙ্গে থাকা ছোট্ট ছেলে মেয়েদের দিকে নজর রাখুন, কোন রকম দুর্ঘটনা যেন না ঘটে।
প্রথমে ফ্রেডরিক বাঁকা শটে,
সামনে উৎসবের দিন, উৎসবের মেজাজকে আরো একটু বাড়িয়ে দিতেই কিন্তু আমাদের ফুটবলের উৎসব, আমাদের সকলের জনপ্রিয় উৎসব, ভারতবর্ষের সেরা উৎসবের একটা মেজাজ তৈরি হয়েছে বাকসা মোহামেডান সংঘে।
Baksa Mohammedan sporting club দলের প্রথম কিক নেওয়ার জন্য কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার সেভেন, কিক করবার জন্য তৈরি গোলরক্ষক মিষ্টি। প্রথম শট বাকসা মোহামেডান স্পোর্টিং ক্লাব দলে। শুরুতে তিনটে করে শট, সেক্ষেত্রে যদি ইকুয়ালাইজেশন থাকে অর্থাৎ সমতা থাকে একটা করে শট, সেক্ষেত্রে যদি ইকুয়ালাইজেশন থাকে দেন টস।
প্রথমে যাচ্ছে বাঁকা, বাঁকা জার্সি নাম্বার সেভেন।
প্রথমে শট করতে হচ্ছে বাঁকা এবং পোস্টে লেগে গোল হলো না, প্রথম গোলই মিস কিন্তু,
আউটস্ট্যান্ডিং শটটা ছিল সাইড পোস্টে লেগে বাইরে এলো, দলকে খানিকটা নিরাশ করলেন কিন্তু ব্যাকা।
সরাসরি গোল পোস্টে লেগে কিন্তু বাদিকে চলে গেল।
প্রথম শট থেকে কিন্তু গোল আসেনি বাকসা মোহামেডান স্পোর্টিং ক্লাব দলের ভাগ্য সাথ দেয়নি।
আহ্বান করছি মজুমদার আফ্রিকান্স, আপনি মঞ্চে আসুন।
বনমালীপাড়া জার্সি নাম্বার সেভেন বোম্বা সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মনি।
বোম্বা শট করতে যাচ্ছে, শট
প্রথম
ট্রাইবেকার
কিক নেওয়ার জন্য তৈরি বোম্বা, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মনি। বনমালীপাড়া গ্যাংস্টার দলের প্রথম শট, এক্সেলেন্ট ফিনিশ, গোলরক্ষক মনির বাঁদিক দিয়ে বলকে জালে জুড়ে গ্যাংস্টার এক।
গোল, এই শট ফোরটি। বিদেশি খেলোয়াড়, ভালো স্কিল দেখেছি আমরা প্রথমে, প্রথম অর্ধে ভালো স্কিল দেখেছি, ভালো।
বাকসা মোহামেডান স্পোর্টিং ক্লাব দলের দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি একটু ফাস্ট করবে মিষ্টি ভাই, অনেকটা সময় গড়াচ্ছে। এরপরে এখনো পাঁচটা খেলা রয়েছে, একটু ফাস্ট কর। জার্সি নাম্বার টেন কিকনোর জন্য তৈরি ফ্রেড, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মিষ্টি। দ্বিতীয় শট
গোল!
ঠান্ডা মাথায় লাস্ট প্লেস করে দিয়েছে সুতরাং বাকসা মোহামেডান স্পোর্টিং ক্লাব দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে এক।
এই রে উড়ে গেল রে। পরের শট আব্দুল।
গ্যাংস্টার দলের দ্বিতীয় শটের জন্য তৈরি গোলরক্ষক, কিকনোর জন্য তৈরি গুটি গুটি পায় গোলরক্ষক মনি।
আমি ইদ্রিস মন্ডল মহাশয়কে, ইদ্রিস মামা মঞ্চে আসার জন্য আহ্বান করছি। ইদ্রিস মন্ডল, ইদ্রিস মামা, আপনি মঞ্চে আসুন। ইদ্রিস মামা, আমরা দেখছি আপনাকে, আপনি আসুন না, আপনি মঞ্চে আসুন, মঞ্চে আসুন আপনি, তারপরে নিচে নিচে যাবেন, আপনি মঞ্চে আসুন আগে।
ও গোল সেভ! দারুণ সেভ করলো কিন্তু মনি।
প্রশংসা করবো মনি, ভালো গোলরক্ষক দলের একটা আউটস্ট্যান্ডিং সেভ কিন্তু করে দিয়েছে দলের জন্য।
মনির প্রশংসা করতে হয় কিন্তু এই মুহূর্তে। মনি কিন্তু একটা সেভ দিয়ে সমতা ফেরালো।
খেলাটা কিন্তু সমতা ফিরে এলো। বাকসা মোহামেডান স্পোর্টিং ক্লাব দুটো শট থেকে একটা গোল করে এক।
পরের শট তিন নম্বরে
বাক্সা মোহামেডান স্পোর্টিং ক্লাব দল প্রথম পর্বের তৃতীয় তথা ফাইনাল শট কিকনোর জন্য তৈরি মোহন,
মোহন এসেছে শট করতে, এই গোলটা তাকে দিতেই হবে।
শুক্রবার জন্য তৈরি গোলরক্ষক মিষ্টি। তৃতীয় শট
গোল!
ফিনিশ, ভালো অ্যান্টিসিপেশন ছিল কিন্তু মিষ্টির, শেষ মুহূর্তে বল কিন্তু জালে জড়িয়ে যায়।
লাইনেই গেছিল কিন্তু না, হাতে লেগেছিল কিন্তু গোল হলো না।
তৃতীয় শট থেকে গোল করে বাক্সা মোহামেডান
এটা কল্যাণী লাইনে আসতে হবে।
দুই।
উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কোনোভাবেই মাঠে প্রবেশ করবেন না।
তৃতীয় শট কিকনোর জন্য তৈরি jersey number eight Rakesh, Banamalipara gangster দল শুক্রবার জন্য তৈরি গোলরক্ষক মনি। তৃতীয় শট
রাকেশ পরের শট, কনসেন্ট্রেট নষ্ট করার জন্য একটা দারুণ মুভমেন্ট নিয়েছে কিন্তু মণি। শটে আছে রাকেশ। গোলটা সেভ দিতে পারলেই কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু জিতে যাবে।
রাকেশকে গোল করতে হবে, অপরদিকে গোলরক্ষক মণিকে কিন্তু সেভ করতে হবে।
বনমালীপুর গ্যাংস্টার এই মুহূর্তে
Wow, outstanding finish.
গোল গোল এবং এই মুহূর্তে সমতা ফিরে গেল গোলে।
Yes. সুতরাং উভয় দল তিনটে করে শট থেকে দুটো করে গোল
Palash final shot, golden shot বলে, যারা গোল দেবে তারাই জিতবে।
save করবার জন্য তৈরি গোলরক্ষক মিষ্টি।
তারপরে টস হবে
চতুর্থ শট তৈরি পলাশ, তৈরি মিষ্টি।
এবং সেই
মিষ্টি, আউটস্ট্যান্ডিং save.
heavy heavy save heavy save,
সুতরাং সুযোগ চলে এলো কিন্তু বনমালীপাড়া গ্যাংস্টার দলের কাছে। গোল কমপ্লিট করতে পারলেই দল কিন্তু সেমিফাইনালের টিকিট কনফার্ম করে যাবে।
দারুণ সেভ করলো কিন্তু, দারুণ সেভ।
চতুর্থ জার্সি নাম্বার টেন লুনি,
আসছে লুনি,
গুটি গুটি পায়ে কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মণি।
গোল্ডেন শট লুনি নিতে এসছে।
মণিকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে যদি দলকে কামব্যাক করাতে হয়।
মণি,
কিক নেওয়ার জন্য তৈরি লুনি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মণি। চতুর্থ শট
লুনি এবং সেই
মিষ্টি, আউটস্ট্যান্ডিং save.
heavy heavy save heavy save
সুতরাং সুযোগ চলে এলো কিন্তু বড়।
yo গোল এবং এবং দারুণ ড্যান্স, দারুণ ড্যান্স লুনির গোল এবং দারুণ ড্যান্স।
এর সাথে সাথে তিন দুই গোলে জয়লাভ করে সেমিফাইনাল টিকিট কনফার্ম করে গেল Banamalipara gangster. Mishti man of the match, দলীয় গোলরক্ষক মিষ্টি ম্যান অফ the match.